জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে রে, জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে রে, প্রেমের নবী প্রেমের বাগানে, প্রেমের নবী প্রেমের বাগানে। জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে রে, জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে রে, প্রেমের নবী প্রেমের বাগানে, প্রেমের নবী প্রেমের বাগানে। বাসাইয়া প্রেমের বেলা শিখাইলেন প্রেমের খেলা, বাসাইয়া প্রেমের বেলা শিখাইলেন প্রেমের খেলা, সেই প্রেমেতে হানজালা শহীদ হইছে রে, সেই প্রেমেতে হানজালা শহীদ হইছে। প্রেমের নবী প্রেমের বাগানে। প্রেমিকেরা দলে দলে মদিনাতে যাই গো চলে, প্রেমিকেরা দলে দলে মদিনাতে যাই গো চলে, দয়ার নবীজি রোজা দেখিতে, দয়ার নবী রোজা দেখিতে। প্রেমের নিশান হাতে লইয়া তায়েফেতে যাই চলিয়া, হাই প্রেমের নিশান হাতে লইয়া তায়েফেতে যাই চলিয়া, নাচিনিয়া তায়েফবাসী পাথর মেরেছে, নাচিনিয়া তায়েফবাসী পাথর মেরেছে। নবী বলেন মাইরো না রে সইতে আমি পারি না রে, নবী বলেন মাইরো না রে সইতে আমি পারি না রে, পাথরের আঘাতে নবী বেহুশ হইছে, পাথরের আঘাতে নবী বেহুশ হইছে। জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে রে, জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে রে, প্রেমের নবী প্রেমের বাগানে, প্রেমের নবী প্রেমের বাগানে।